যে আর্মিতে করতেন চিকিৎসা, ওইটা কীরকম টাইপের ছিল, মানে কি কি টাইপের ইনজুরি দেখতে হয়েছে, কি কি টাইপ অফ আপনাকে চিকিৎসা করতে হয়?
আমরা আর্মির জওয়ানদের জন্য মেনলি যেটা হতো সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, ইঞ্জুরি, এগুলো যেটা আমি বলছিলাম যে আমাদের যেমন জঙ্গা নিচে পড়ে গেল, বা কোনো সময় বুলেট ইঞ্জুরি, বা কোনো সময় অন্যান্য কিছু হয়তো ট্রেনিং করছে, সেইটা আমাদেরকে যেমন অনেক সময় ফায়ারিং স্কোয়াডে ফায়ারিং করার একটা প্র্যাকটিস রাখতে হতো, এগুলো তো সেগুলো করতাম। এগুলো হচ্ছে আর্মি রিলেটেড। আর কিছু আমি সিভিলিয়ানদের জন্য আমি অনেক ভালো কাজ করেছিলাম, যেটা আর্মিতে খুব অ্যাকসেপ্টেড হয়েছিল। যেমন নাগাল্যান্ডে আমি তোমাকে বলি, নাগাল্যান্ডে আমি আমার কমান্ডিং অফিসারকে রিকোয়েস্ট করলাম যে স্যার, আমাদের যে মেন গেট আছে সেখানে তো সেন্ট্রি সবসময় আমাদের সিকিউরিটি থাকে, ঠিক আছে, AK-47 নিয়ে জওয়ানরা দাঁড়িয়ে আছে।
হুম।
তো আমি বললাম যে স্যার, ওর পাশে যদি আমরা মেডিকেল ইন্সপেকশন একটা রুম, MI room করি ফর সিভিলিয়ান, তো সেটা হলে তো আমি সিভিলিয়ানদেরকে ট্রিট করতে পারবো। তো তুমি অবাক হয়ে যাবে যে সিও আমাকে পারমিশন দিলেন, এবং আমি যখন ওই নাগাল্যান্ডের সিভিলিয়ান বলতে ওদের যে হেড তাকে বলা হতো গাঁও বুড্ঢা, জিবি। তো আমি কয়েকজন জিবিকে ডাকলাম, হেড জিবিকে ডাকলাম, এবং আমি বললাম যে আমি আপনাদেরকে ট্রিটমেন্ট দিতে চাই, কারণ ওখানে তো লোকজনদের কোনো ট্রিটমেন্ট নেই, ওরা এই গাছের পাতা চোতা এসব খেয়ে ওরা যেটুকু যা ইয়ে করে। নাগাল্যান্ডে এ ধরনের কোনো মেডিকেল প্রপার সেট আপ বা কিছু নেই।
আচ্ছা।
আর আমার কাছে হিউজ মেডিসিন আসতো, ঠিক আছে, যে মেডিসিন আমাদের ইউজুয়ালি ফেলে দিতে হতো, কারণ আমার ছিল খালসা পল্টন, মানে শিখ যারা পাঞ্জাবি, সেই পাঞ্জাবি ইয়াং জওয়ানরা তারা কি অসুস্থ হতো? হতো না।
না।
তো তখন কি হতো যে ওই যে মেডিসিনটা আমি ইউটিলাইজ করতে চাইলাম, এবং আমি দেখলাম সিভিলিয়ানদের মধ্যে প্রচুর রোগ জ্বালা আছে। যেমন অনেকের হয়তো শুধু একটা চেস্ট ইনফেকশন হচ্ছে, নিউমোনিয়া হয়ে হয়তো কেউ মারা যাচ্ছে, যেটা আমি খুব সহজে আমার কাছে হয়তো ব্যাকট্রিম DS দিয়ে আমি ওটাকে ট্রিটমেন্ট করে দিতে পারি, যে ওষুধটা আমি ফেলে দেবো ওইটা দিয়ে মানুষের লাইফ সেভ করতে পারি। তো বলতে ওদেরকেই ডেকে যখন বললাম না, তোমরা অবাক হয়ে যাবে যে এই রকম জায়গাতে আমি একটা আমার MI room তৈরি করলো বাঁশকে কেটে। ওটা যদি আজকে আমি এখানে একটা রেস্টুরেন্ট বানাতাম তাহলে আমার কলকাতার সবচেয়ে নাম্বার 1 রেস্টুরেন্ট হিসেবে চলতো। এত সুন্দর ডিজাইন, বাঁশ দিয়ে পুরো রুম তৈরি করলো, বাঁশ দিয়ে বসার জায়গা করলো, মানে চেয়ার টেবিল সব করে দিল, বাইরে পেশেন্ট ওয়েটিংয়ের জন্য করে দিল, এবং আমার MI রুমের চারদিকে চারটে সেন্ট্রি লাগিয়ে দেওয়া হলো। আমি প্রত্যেক দিন 30-40 জন করে পেশেন্ট আমি সিভিলিয়ানদেরকে দেখেছি। এবং এতে আমার কি হয়েছে, আমাদের অ্যাকচুয়ালি আর্মিতে ইন্ট কালেকশন হচ্ছে সবচেয়ে বড়, মানে ইন্টেলিজেন্স গ্যাদারিং।
হুম।
তো এই ইন্ট কালেকশন আমার ওখান থেকে বসে বসে হয়ে যেত। আমার চারদিকে চারটে সেন্ট্রি থাকতো, ওরা খেয়াল রাখতো এরা কি বলা বলি করছে। আমাকে একদিন একটা সেন্ট্রি বলছে, স্যার ও হচ্ছে SS মেজর, মানে সেলফ স্টাইল মেজর, যে আন্ডারগ্রাউন্ডদেরকে বলা হতো SS major, SS captain, এরকম ওদেরও আমাদের মতো র্যাঙ্কিং সিস্টেম ছিল। বললো স্যার ওই তো SS major so and so এলো, ওর বোনকে আর মাকে দেখাতে এসেছিল। তো আমাদের এই যে ব্যাপারটা, আর সিভিলিয়ানদের সাথে এত সুন্দর রিলেশন হয়েছিল, মানে আমি ইনফ্যাক্ট এই কলকাতা সিটি বা এখানে ওই রেসপেক্ট আমি পাই না যেটা নাগাল্যান্ডে পেয়েছিলাম। নাগাল্যান্ডে আমাকে অ্যাকচুয়ালি ওরা ভগবান হিসেবে ট্রিট করতো, যে ডাক্তারবাবু এসছেন মানে ভগবান, মানে এরকম একটা ডিকটম ছিল যে যদি আমি সিও আমাকে সবসময় গাড়ির পাশে বসিয়ে নিয়ে যেতেন, তার কারণ হচ্ছে সিও জানেন যে ডাক্তার থাকলে ওই গাড়িতে কেউ শ্যুট করবে না, এরকম ব্যাপার ছিল, ঠিক আছে। তো এইটা ছিল আমার লাইফে মনে হয়েছে যে এটা আমার একটা বিরাট অ্যাচিভমেন্ট ছিল অ্যাজ doctor. আমি তারপরে ইভেন ফোর্ট উইলিয়ামে যখন স্টাফ সার্জন ছিলাম তখনও আমি সিভিলিয়ানদেরকে দেখার জন্য একটা বন্দোবস্ত করেছিলাম। এখানে কমান্ড্যান্ট ছিলেন মেজর জেনারেল লাহিড়ী স্যার। আমি লাহিড়ী স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে সিভিলিয়ানদের জন্য আমি দেখার, কারণ ফোর্ট উইলিয়ামের মধ্যে অলমোস্ট 10,000 সিভিল স্টাফ আছে যারা কাজ করে, কিন্তু they are not entitled for medical treatment.
আচ্ছা।
তো এই মেডিকেল ট্রিটমেন্টটা আমি স্যারকে বললাম, স্যার আমাদের তো এত ওষুধপত্র ফেলা যায় আর যায়, ওখানে যারা কাজ করছে ওদেরকে যদি একটু ট্রিটমেন্ট দিই। বললেন ঠিক আছে, তুমি তোমার দায়িত্বে দাও, আলাদা একটা রেজিস্টার তৈরি করো, করে তুমি দিতে পারো, সিভিলিয়ানদের নাম কিন্তু আলাদা রেজিস্টারে এন্ট্রি হবে। বিশ্বাস করবে না, অবাক ব্যাপার, আমার যদি 5 জন হয়তো আর্মির পেশেন্ট আসতো তাহলে 50 জন সিভিল পেশেন্ট আসতো।
আ
এবং পরের দিকে ফোর্ট উইলিয়ামে আমাকে সবাই সিভিল স্টাফ থেকে শুরু করে আর্মি স্টাফরা তো চিনতই আমাকে, মানে আমার এত আনন্দ হতো যেদিকে যেতাম যে হ্যাঁ সব কেউ স্যালুট করছে, কেউ নমস্কার করছে, সিভিলিয়ানরা নমস্কার করছে, কেউ জিজ্ঞেস করছে স্যার আপনি কেমন আছেন, কেউ বলছে সব ক্যাসে হ্যায়, মানে খুব ভালো লাগতো, মনে হতো আমার নিজস্ব জায়গাতে আমি ঘুরে বেড়াচ্ছি ফোর্ট উইলিয়াম এবং ওই সারাউন্ডিংসে। তো এটা হচ্ছে একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো।
তো আপনি যে সেনাবাহিনী একটা তো সবার রিটায়ারমেন্ট একটা টাইম থাকে, ধরুন 10 বছর পরে রিটায়ারমেন্ট হবে বা 15 বছর পরে রিটায়ারমেন্ট হবে। তো সেইটার আগে মানে না করে সেটা আপনি আগে ছেড়ে।
না, আমার অ্যাকচুয়ালি কি ছিল শুভদীপ, আমি গেছিলাম আর্মিতে ফর শর্ট সার্ভিস, আমি কিন্তু এসএসসি অফিসার ছিলাম।
আচ্ছা,
আর আমি ক্লাস 11 থেকে স্বামীজির ভক্ত, স্বামী বিবেকানন্দের।
আচ্ছা,
আমার কাছে সুভাষচন্দ্র বসু কথা বললাম, যার জন্য আমি আর্মি জয়েন করেছিলাম, যার ইন্সপিরেশন বলা যায়। এবং পরে না আমি স্বামীজিকে খুব ফলো করতাম। তো আমি যেটাই করতাম আমি খুব ডিটারমাইন্ড লোক যে এটা আমি করবো। তো আমি শর্ট সার্ভিসের জন্য ডিটারমাইন্ড হয়ে গেছিলাম, কারণ সারা জীবন চাকরি করাও আমার ধাতে পোষায় না। আমি খুব স্বাধীন চেতা মানুষ, আমার ওই সারা জীবন ধরে কোথাও চাকরি করবো তাহলে আর ডাক্তারি কেন পড়লাম? হ্যাঁ, ডাক্তারি পড়েছি নিজের স্বাধীন, আমি আমার মতো ডাক্তারি করব। এবং সেই গল্পটাও তোমাকে বলবো যে আমি কত আমার পরিবর্তন হয়েছে, মানে I am like a rolling stone.
আমি কখনো কোথাও এক জায়গাতে স্থির থাকিনি। তো সেই কারণে আমি আর্মি জয়েন করলাম এবং 5 বছর পরে আমার ছেড়ে চলে আসার কথা। আমাকে 3বার পার্মানেন্ট কমিশন অফার করেছিল ইন্ডিয়ান আর্মি, আমি অ্যাকসেপ্ট করিনি। এবং 5 বছরে আমি রিলিজ পাইনি, কারণ 5 বছর যখন আমার শেষ হচ্ছে, যখন আমার রিলিজ পাওয়ার কথা, তখন অ্যাকচুয়ালি টুইন টাওয়ার অ্যাটাক হলো আমেরিকাতে, টুইন টাওয়ার ইনসিডেন্টস ঘটলো এবং আমাদের এখানে পার্লামেন্ট অ্যাটাক হলো ওই সময়, ওর পরে পরে, হ্যাঁ ওই সময় পরে পরে পার্লামেন্ট অ্যাটাক হলো।
হ্যাঁ, ওই সময় হয়েছিল।
আমার ট্র্যাক রেকর্ড খুব ভালো ছিল, আমাকে রিলিজ দিল না, কারণ আমাদের তখন অপ পরাক্রম বলে এটা মানে আমরা আর পাকিস্তানকে অলমোস্ট পাকিস্তানের সাথে যুদ্ধে যাব এই ডিসিশন হয়ে গেছিলো, সেই জন্য আমার আর তখন রিলিজ হয়নি। আমি রিলিজ পেয়েছিলাম 6.5 বছর পরে। আমি অ্যাজ মেজর, হ্যাঁ, 3 বছর সার্ভিস করেছি, করে আমি রিলিজ পেয়েছি। আমি উইথ অ্যান্টিডেট ক্যাপ্টেন হিসেবে জয়েন করেছিলাম, তারপর অ্যাজ মেজর আমি এতদিন সার্ভিস করে তারপর আমি রিলিজ নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে মোটামুটি ব্যাপার, এই কারণে আমি আর্লি রিলিজ নিয়েছি।
তো আপনি যে এখন তো নর্মালি এখন তো ফিজিশিয়ান, মানে কার্ডিও ডায়াবেটিক ফিজিশিয়ান, তো আপনি কি কোনো হসপিটালের সাথে কি যুক্ত আছেন?
না, আমি অ্যাকচুয়ালি হসপিটালে যুক্ত ছিলাম। যেমন আমি 2002 সালে আর্মি ছাড়ি। 2002 সালে আর্মি ছাড়ার পরে আমি 2005 সাল পর্যন্ত অ্যাপোলোতে ছিলাম, অ্যাপোলো মেন হসপিটাল, যেটা অ্যাপোলো গ্লেনেগেলস হসপিটাল সল্টলেক, ওখানে ছিলাম। তো ওখানে ওই 3 বছর থাকার সময়ে আমার একটা অভিজ্ঞতা হয়, যে কারণে আমি অ্যাকচুয়ালি প্রথমে ছিলাম ইনভেসিভ পার্টে, ইনভেসিভ কার্ডিওলজি, ইমার্জেন্সি, এইসব রিলেটেড পার্টে ছিলাম। কিন্তু আমি তো আর্মিতে যখন ছিলাম তখন বেতন পেতাম আর আমি আমার সার্ভিস দিতাম, ঠিক আছে। কিন্তু সিভিলে এসে আমি এই 3 বছরে রিয়েলাইজ করতে পারি যে মেডিকেল সার্ভিসকে নিয়ে এর অনেক কমার্শিয়াল অ্যাসপেক্ট আছে। এবং সেটা যখন আমি ফিল করলাম যে মেডিকেল সার্ভিসকে নিয়ে এত কমার্শিয়ালাইজেশন হচ্ছে আর হচ্ছে, ওটা আমার খুব ভালো লাগেনি। এবং আমার মনে হয়েছে যে আমি দেখছি যে 100 জন পেশেন্টের হার্ট অ্যাটাক হলে 100 জনেরই স্টেন্ট হচ্ছে, বাইপাস হচ্ছে, অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে।
হুম, হুম,
তো এটা কিন্তু আমাদের মেডিকেল সায়েন্সে কোথাও লেখা নেই যে 100 জনেরই স্টেন্ট হতে হবে, বাইপাস হতে হবে বা অ্যাঞ্জিওপ্লাস্টি হতে হবে। ম্যাক্সিমাম হলে 30 জনের হতে পারে ইমার্জেন্সিতে, এগুলোর অনেক ভাগ আছে। তো আমার মনে হলো যে না, তাহলে এই জায়গাটা ঠিক নেই, এখানে না অনেক কিছু হেরাফেরির ব্যাপার আছে। তো আমি সোসাইটিতে কিছু কাজ করব যে কাজটা আমার মাসকে হেল্প করতে পারে, অনেককে আমরা হেল্প করতে পারি, সেইভাবে কাজ করব। কারণ স্বামীজির ভক্ত আমি, স্বামীজি বলেছিলেন এসেছিস যখন পারলে একটা দাগ রেখে যা। তো এবং আমি আমাদের সোসাইটিতে হেলথ এবং এডুকেশন, তার সাথে তো পভার্টি আছেই, তো খুব নেগলেক্টেড।
হুম,
এবং আমি দেখলাম এই যে কমার্শিয়াল অ্যাটিটিউড, এখানে মানুষ রুইন্ড হয়ে যাচ্ছে। একটা লোকের একটা হার্ট অ্যাটাক হলে তার 3-4 লাখ 5 লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে, আরও অনেক বেশিও দেখেছি।
হুম,
আমি এমন দেখেছি যে 23 লাখ টাকা একটা হার্ট পেশেন্ট বিল পেমেন্ট করেছে আমার সামনে। তো ওটা দেখার পরে আমার মনে হলো না, আমি এমন একটা কাজ করি যেটা মানুষকে হেল্প করতে পারে এবং মানুষকে এডুকেট করব। তো এই জন্য আমি কি করলাম, আমি হেলথ এডুকেশন এবং তারপরে যে ট্রিটমেন্ট এই পার্টে এলাম। তার জন্য এটা হচ্ছে প্রিভেন্টিভ কার্ডিওলজি পার্ট। এই প্রিভেন্টিভ কার্ডিওলজি পার্টে আমি ঠিক করলাম যে সোসাইটিতে আমি 7টা কোর্স চালু করব। তো এই 7টা কোর্স আমি চালু করার কথা ভেবে এবং তার সাথে যে হার্টের যে ট্রিটমেন্ট এই পার্টটা পুরোটা করব। তো আমার 7টা কোর্স তার জন্য আমি পরে চালু করেছি, অলরেডি আমরা শুরু করেছি। সেটা হচ্ছে যে how to prevent heart disease, how to manage heart disease, how to prevent diabetes, how to manage diabetes, metabolic syndrome, মানে আমাদের যে সোসাইটিতে এখন খুব মোটা হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি, ইভেন আমাদের সোসাইটিতে তোমরা খেয়াল করবে যে 40% চাইল্ডহুড ওবেসিটি, বাচ্চারাও এখন অনেক মোটা মোটা হচ্ছে, কারণ আমরা আমাদের হেলথ সম্পর্কে কনসাস নই। তো ওই মেটাবলিক সিনড্রোম। এছাড়া হচ্ছে যে আমরা যে টোবাকো অ্যান্ড ইল হেলথ, মানে যে কোনো যে নেশাপাতি সোসাইটিতে খুব বেড়ে যাচ্ছে এবং এটা আমাদের জন্য খুব ক্ষতিকারক, সেই জন্য সেটাকেও কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি বা ভালো দিকে যেতে পারি সেই চেষ্টাটা। এছাড়া আমার মেন যেটা ফোকাস সেটা হচ্ছে stress management. 21st century is called century of stress.
হুম।
প্রত্যেকটা মানুষের মধ্যে এত স্ট্রেস, ইনফ্যাক্ট আমার প্রায় 25,000 পেশেন্ট আছে, 25,000 হার্ট পেশেন্টের মধ্যে 5,000 হার্ট পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে বা হার্টের সাফারিং হয়েছে ডিউ টু স্ট্রেস। সেই জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট হচ্ছে আমার একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট সাবজেক্ট এবং ওটার ওপরে আমি কাজ করি এবং অনেক বড় কাজ আসবে আমার। আমি তার জন্য ইভেন একটা অর্গানাইজেশন স্টার্ট করেছি, ASOL হেলথ বলে আমরা একটা organisation, art and science of life বলে একটা অর্গানাইজেশন স্টার্ট করেছি। তো ওই ওই এবং আমরা লাস্টে আমার যেটা আরও ইম্পর্ট্যান্ট যে ফোকাসটা, সেটা একটু হাইফাই ব্যাপার, তো সেটা হচ্ছে body, mind and soul. So আমি কে, আমার প্রকৃত স্বরূপ কি, এইটা আমি মানুষ তার প্রকৃত স্বরূপকে জানে না, সেই প্রকৃত স্বরূপকে জানানো আমার আরেকটা কাজ। সেই জন্য আমি এইভাবে ঠিক আমার লাইফে জার্নিটা চলছে এবং আমরা আগে বাড়ছি।